গুলশান কলোনি, গুলশান কলোনির ঘটনায় যার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল এই মিনি ফিরোজ। মিনি ফিরোজ এখন কোথায়? এখন একাধিক প্রশ্ন উঠছে এই মিনি ফিরোজকে নিয়ে। সেই প্রশ্ন এবং পাশাপাশি সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
যেমনটা আপনাদের বলছিলাম যে এই গুলশান কলোনির ঘটনা, বারবার বিভিন্ন ঘটনায় গুলশান কলোনির নাম সামনে এসেছে এবং এরপরে গত বৃহস্পতিবার দিন যে ঘটনা ঘটে সেখানে মিনি ফিরোজের নাম সামনে আসে। মিনি ফিরোজ তাহলে কি এবার সে ফেরার? কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় সে অ্যাক্টিভ রয়েছে। সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, তাহলে তার কেন নাগাল পাচ্ছে না পুলিশ? কোথায় রয়েছে মিনি ফিরোজ? তাহলে কি গা ঢাকা দিয়েছে সে? কোনো প্রভাবশালীর হাত রয়েছে তার মাথার ওপরে, সেই জন্যই কি পুলিশ তার নাগাল পাচ্ছে না, নাকি পুলিশ তাকে খোঁজার চেষ্টা করছে না? এমন একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এই মিনি ফিরোজের সম্পর্কে। ইতিমধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে কখনো সোশ্যাল মিডিয়ায় সুশান্ত ঘোষ সম্পর্কে, অর্থাৎ একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ সম্পর্কে বৃহস্পতিবারের ঘটনার পর সরব হচ্ছেন, কখনো বিরিয়ানির দোকানের মালিক সম্পর্কে সরব হচ্ছেন, কখনো আবার সুশান্ত ঘোষ এবং আনন্দপুর পুলিশের বিরুদ্ধেও সরব হচ্ছেন Mini Firoz. Social media active, তাহলে কোথায় রয়েছে মিনি ফিরোজ? কিভাবে কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে, কেন তার নাগাল পাচ্ছে না পুলিশ? এই প্রশ্নগুলো উঠে যাচ্ছে। ফের সমাজ মাধ্যমে ভিডিও বার্তা মিনি ফিরোজের। এগারোই সেপ্টেম্বরের সিসিটিভির প্রকাশ ফিরোজের প্রকাশ করে কাউন্সিলর সুশান্ত ঘোষ এবং আনন্দপুর থানাকে নিশানা। রাজেশ নামের এক যুবককে বাইকে করে তুলে নিয়ে যায় সুশান্ত ঘনিষ্ঠরা, এমনটাই দাবি করছেন এই ভিডিও বার্তার মাধ্যমে মিনি ফিরোজ। অভিযোগ, গত এগারো তারিখ সকালে ফিরোজের বাড়ির পিছন থেকে নিয়ে যাওয়া হয় এই রাজেশকে। প্রথমে আটকে রাখা হয়, তারপর রাতে তাকে ছেড়ে দেওয়া হয়। পরিকল্পনা করে এলাকায় বোমাবাজি করেছেন সুশান্ত ঘোষ, এমনই ভিডিও সোশ্যাল যে মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তা, এমনই আবারও দাবি, বিস্ফোরক দাবি মিনি ফিরোজের। কি বলছে শোনাবো।
जो मारा जा रहा है इसका नाम राजेश है। ये लड़का को मेरे घर के पीछे से हैदर का कम से कम साठ सत्तर लड़का जो है उठा के ले गया था। या तो ये काम हैदर किया या हैदर का लड़का से उसका लीडर करवाया। किसी का इतना हिम्मत नहीं है कि किसी और का मैंने बोलने पर ये लोग किया है। इसको उठा के ले गया गया उस ले आकर मैरिज हॉल में हैदर का इसको बहुत मारा गया, बहुत। रात में अढ़ाई या तीन बजे राजेश को छोड़ा और उसका बाद ही बम्बिंग करवाया। इसमें साफ पता चलता है काउंसलर और लोकल थाना का इसमें मिली भगत है। हो सकता है बम्बिंग केस में राजेश को फंसाया जाए, आनंदपुर उसको उठाए, उसको ढूंढ नहीं पा रहा इसलिए कि उसका जो फ़ोन था वो हैदर खाल में फेंक चुका था।
আপনারা শুনলেন এই যে ভিডিও বার্তা সমাজ মাধ্যমে তার এই পোস্ট, যে পোস্টে তিনি আবারও সেই একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ, যার বিরুদ্ধে তিনি আবারও সরব হয়েছেন। এর আগেও ঠিক তেরো তারিখে একটি সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন, সেখান থেকেও সুশান্ত ঘোষের বিরুদ্ধে সরব হয়েছিলেন। তিনি বলেছিলেন সুশান্ত ঘোষ এই ওয়ার্ডে দায়িত্বে আসার পরেই, অর্থাৎ কাউন্সিলর হওয়ার পরেই সেখানে বেআইনি কাজ চলছে, বেআইনি কাজ চালাচ্ছেন সুশান্ত ঘোষ, এমন সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করেছিলেন। একবারে দেখতে পাওয়া গিয়েছিল তার সামনে যে ছবি, যে ভিডিও তিনি পোস্ট করেছিলেন, যেখানে তার সামনে একাধিক মাইক রাখা, একাধিক বুম রাখা সংবাদ মাধ্যমের, অর্থাৎ একেবারে পিসি করেছিলেন, সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেই ভিডিওই আবার পোস্ট হয়েছিল। তাহলে তিনি পিসি করছেন, তিনি বার্তা দিচ্ছেন, একাধিক অভিযোগ করছেন, কিন্তু এই মিনি ফিরোজ তার নাগাল কেন পাচ্ছে না পুলিশ? তাহলে কি কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে, কোনো প্রভাবশালী হাত তার মাথার উপরে রয়েছে? এই প্রশ্নগুলো এখন বড় হয়ে উঠছে এই মিনি ফিরোজের ঘটনা এবং পরপর তার এই ভিডিও বার্তা সেগুলি সামনে আসার পর। কিন্তু এই যখন বিস্ফোরক অভিযোগ তিনি সুশান্ত ঘোষের সম্পর্কে করেছিলেন গত তেরো তারিখ, ঠিক তেরো তারিখেই আমরা একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলছেন যে দু হাজার এগারো থেকে, ঠিক বাম আমল থেকে এই ঘটনা হয়ে আসছিল এবং দু হাজার এগারো এবং তারপর যখন তিনি এই ওয়ার্ডের কাউন্সিলর হয়ে এলেন, তিনি কিন্তু সেখানে এই দুষ্কৃতী রাজ রোখার চেষ্টা করেছিলেন, কিন্তু পরপর এমন ঘটনা বিভিন্ন সময় ঘটে চলছে, দুষ্কৃতী দৌরাত্ম্য চলছে। কি বলেছিলেন সুশান্ত ঘোষ শোনাবো।
बहुत रात में।
अभी किधर है वो? क्या घर में नहीं है अभी?
नहीं, वो घर पे नहीं है। अच्छा। आपसी कोई फैमिली इश्यूज है जिसकी वजह से ऐसा नाम उनका बार बार लिया जा रहा है, जो झमेला।
গত কয়েকটা ইনসিডেন্ট দু হাজার একুশ সালের পর থেকে আপনারা যেগুলো দেখাচ্ছেন, আমি কাউন্সিলর হওয়ার আগের কিছুটা ঘটনা আছে। গুলশান কলোনি তৈরি হয়েছিল আজকে না, গুলশান কলোনি তৈরি হয়েছিল সিপিএমের সময় থেকে, এবং সিপিএমের সময় থেকে এই জিনিস চলছে। আমি আসার পরে ওখানে চেষ্টা করেছি ক্রিমিনাল রাজ বন্ধ করবার জন্য। এই ক্রিমিনাল রাজ বন্ধ করার ফলে বহিরাগত ক্রিমিনালরা আসছে এবং রাতের অন্ধকারে তারা এই সমস্ত ইনসিডেন্টগুলো ঘটিয়ে চলে যাচ্ছে। এটা একবার না, আবার পুলিশ অ্যারেস্ট করার পরে তিন চার মাস যখন জেলে থাকছে, জেল থেকে বেরিয়ে এসে আবার করবার চেষ্টা করছে। এটা কিছু না, এটা ওখানকার মানুষকে আতঙ্কিত করবার চেষ্টা।
আপনারা শুনলেন সুশান্ত ঘোষ, যার বিরুদ্ধে মিনি ফিরোজ তিনি সমাজ মাধ্যমে নানান রকম বিস্ফোরক অভিযোগ করছেন, সেই সুশান্ত ঘোষ তিনি বলছেন যে বাম আমল থেকে এই গুলশান কলোনিতে দুষ্কৃতীরাজ চলে আসছে, কিন্তু তিনি কাউন্সিলর হয়ে এই এলাকায় দায়িত্বে আসার পর তিনি সেই দুষ্কৃতীরাজ রোখার চেষ্টা করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত মিনি ফিরোজ তিনি আবার দাবি করছেন এই সুশান্ত ঘোষ দায়িত্বে আসার পরে সেখানে বেআইনি কাজ তত বেড়েছে। আমরা এখান থেকে একটু অভিরূপা সাহা আমাদের সরাসরি প্রতিনিধি রয়েছেন, অভিরূপার কাছ থেকে জানার চেষ্টা করবো। অভিরূপা, দেখতে পাচ্ছি আমরা সমাজ মাধ্যমে সক্রিয় রয়েছেন মিনি ফিরোজ, কিন্তু এখনো পর্যন্ত তার নাগাল পাওয়া যাচ্ছে না। কোথাও কি গা ঢাকা দিয়ে রয়েছে, কোনো কি প্রভাবশালীর হাত তার মাথার উপরে রয়েছে বলেই পুলিশ তার খোঁজ পাচ্ছে না?
দেখো, গুলশান কলোনিকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্ক তৈরি হয়েও কোথাও গিয়ে শেষ হচ্ছে না। গুলশান কলোনিতে বিতর্কের সূত্রপাত বেশ কয়েকদিন আগে এলাকায় অস্ত্র হাতে দাপাদাপি এবং বোমাবাজিকে কেন্দ্র করে, আর তারপরেই রীতিমতো সুশান্ত কুমার ঘোষ, তার অনুগামী এবং এই মিনি ফিরোজ, যার নাম একেবারে ছত্রে ছত্রে উঠে আসছে, তাদের মধ্যে থেকে একে অপরকে অভিযোগ এবং পাল্টা অভিযোগের লড়াই চলছে। কখনো সুশান্ত কুমার ঘোষ তিনি ক্যামেরার সামনে এসে বা ওই এলাকার স্থানীয় যারা রয়েছেন তাদের বিরুদ্ধে কথা বলছেন এবং এই কখনো আবার এই মিনি ফিরোজ তিনি সমাজ মাধ্যমে ভিডিও বার্তা দিয়ে সুশান্ত কুমার ঘোষের বিরুদ্ধে কথা বলছেন। আজকে যে ভিডিও তিনি পোস্ট করেছেন সেখানে তিনি গত এগারোই সেপ্টেম্বরের একটা ঘটনা তুলে ধরেছেন। সেখানে একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ করে তিনি দাবি করছেন এই গোটা ঘটনার সঙ্গে, মানে এই গুলশান কলোনি অটো স্ট্যান্ড এবং গরু মোড়ে অস্ত্র হাতে দাপাদাপি এবং বোমাবাজির ঘটনায় প্রথম থেকেই যোগ রয়েছে সুশান্ত ঘোষের, এমনটাই তিনি দাবি করছেন। তিনি কি দাবি করছেন যে গত এগারোই সেপ্টেম্বর তারই এক পরিচিত ছোটা রাজেশ, যাকে তার বাড়ির পেছনের একটা অংশ থেকে রীতিমতো মারধর করতে করতে সুশান্ত ঘোষের অনুগামীরা, হায়দার আলী যার নাম তিনি বলছেন, তারা তাকে তুলে নিয়ে যায় এবং একটি জায়গায় হায়দার আলীর যে ব্যাংকোয়েট রয়েছে সেখানে নিয়ে গিয়ে তাকে দীর্ঘক্ষণ আটকে রেখে সেখানে তাকে মারধর করা হয়, তার ফোন ফেলে দেওয়া হয়। শুধু তাই নয়, এই মুহূর্তে এই ছোটা রাজেশ তাকে উদ্ধার করেছেন আনন্দপুর থানার আধিকারিকরা, এমনটাই মিনি ফিরোজ তিনি বলছেন। এবং খুব স্বাভাবিকভাবে তিনি একথাও জানাচ্ছেন যে এই গোটা ঘটনার দায়ভার সুশান্ত কুমার ঘোষের ওপরে, অর্থাৎ এই মিনি ফিরোজকে যখন পুলিশ উদ্ধার করে নিয়ে যায় তারপর গোটা ঘটনার দায়ভার এই মিনি ফিরোজ বা এই রাজেশদের ঘাড়ে চাপানোর জন্য এই বোমাবাজির ঘটনা সুশান্ত ঘোষের অনুগামীরা পরিকল্পনা করে সংগঠিত করেছেন, এমনটাই অভিযোগ করছেন তিনি ভিডিও বার্তা দিয়ে। এর পরবর্তীকালে আমরা মিনি ফিরোজের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, যেহেতু তিনি আউট অফ স্টেশন রয়েছেন, ফলে এই মুহূর্তে তার এই বিষয় সম্পর্কে প্রতিক্রিয়া পাওয়া সম্ভব হয়নি। কিন্তু তার পরিবারের সদস্যরা এই কথার সপক্ষেই কথা বলছেন। তারা বলছেন যে যে ঘটনা গুলশান কলোনিতে ঘটেছে সে ঘটনা অনভিপ্রেত, এই ঘটনার সঙ্গে মিনি ফিরোজের কোনো রকম যোগাযোগ নেই।
বিরত করছি, সঙ্গে থাকো, আমি আবারও আসছি তোমার কাছে।
দ্বিতীয়ত
কিন্তু এই মুহূর্তে অভিরূপা যেমনটা জানাচ্ছিল যে মিনি ফিরোজের খোঁজে আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা গিয়েছিলেন, কিন্তু মিনি ফিরোজ এখনো পর্যন্ত কি তাহলে ফেরার, এই প্রশ্নের উত্তর তো পাওয়া যাচ্ছে না, তার খোঁজও মেলেনি। কিন্তু তার বাড়িতে গিয়ে তার পরিবারের মহিলা সদস্যরা যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলেন অভিরূপা, এবং সেখানে তার স্ত্রী তিনি দাবি করছেন যে সুশান্ত ঘোষ এবং তার ঘনিষ্ঠ হায়দার অটো চালাতে দিচ্ছে না এলাকায়, ঘটনায় তাকে ফাঁসানো হচ্ছে, অর্থাৎ বৃহস্পতিবারের যে ঘটনা তাকে ফাঁসানো হচ্ছে, মিনি ফিরোজ তাকে ফাঁসানো হচ্ছে। এবং পাশাপাশি আরো অভিযোগ যে থানাতেও তাদের অভিযোগ দেওয়া জানাচ্ছেন তারা, কিন্তু অভিযোগ শুনছে না। কি জানাচ্ছেন মিনি ফিরোজের স্ত্রী, শোনাবো।
जी अभी किधर है वो? क्या घर में नहीं है अभी?
नहीं, वो घर पे नहीं है।
अच्छा,
आपसी कोई फैमिली इश्यूज है जिसकी वजह से ऐसा नाम उनका बार बार लिया जा रहा है। जो झमेला जो भी हुआ है उसमें मेरे हस्बैंड का कोई लेना देना नहीं है।
अच्छा,
इश्यूज वो प्रॉपर्टी का समथिंग कुछ लेके है अली के साथ, अली हैदर जो काउंसिलर हैदर अली हस्बैंड फिरोज खान के साथ।
किसके साथ किसके साथ? अली, ये अली कौन है? अच्छा, हैदर अली। अच्छा अच्छा,
और वो और ये जो झमेला हुआ है इससे मेरे हस्बैंड का कोई लेना देना देना नहीं है।
प्रॉपर्टी का झमेला है, ये कुछ और है, कोई लेना देना नहीं।
फिरोज,
राजेश, उसको बच्चा राजेश करके बोलते हैं हम लोग, वो आता है घर का हम लोग का सामान वगैरह कुछ लाने रहता है या मेरे बच्चे को उसकी नानी के यहाँ ड्रॉप करना रहता है, वो ये सब काम करता है।
अच्छा अच्छा, अच्छा,
वो उस दिन वो इस
पहले उसको यहाँ से उठाया गया।
हाँ देख रहे हैं, हाँ यही वो वीडियो।
वो उस दिन इसी रिलेटेड से वो यहाँ आ रहा था। उसको वो आते आते उसको रास्ता में ये पीछे वाली गली के साइड में उसको अली के बहुत सारे लड़के लोग आए,
अच्छा, हैदर अली का।
हाँ हाँ, हैदर अली
हाँ हैदर अली का बहुत सारा ग्रुप का लड़का लोग बाइक से सब आया आया और उसको पीछे से उठा के बाइक में स्कूटी में उसको बीच में मिडिल में बैठा के दो तरफ से आदमी लेके उसको यहाँ से लेके चला गया।
अच्छा अच्छा अच्छा,
बाद में फिर हम लोग को खबर मिला कि वो कहाँ है, आया नहीं क्यों अभी तक। बाद में खबर मिला कि उसको यहाँ से लेके चला गया है, रास्ते में मारते मारते लेके गया,
अच्छा,
मारा उसको।
स्कूटी में बिठा के।
मारा है उसको, हाँ स्कूटी में बैठा के बहुत मारा है।
हाँ,
फिर उसको हैदर के ऑफिस में भी ले जाके मारा है। उसके बाद वहाँ से उसको लोकल थाना आनंदपुर में जमा दे दिया गया। कोई लेना देना नहीं, ना उसको झमेला से कोई मतलब था ना, और उल्टा उसको मारा गया है उसका।
और मारा भी तो हैदर अली मारा,
इन सब झमेला लोग यहाँ आता है, सामान
तो राजेश अच्छा
आता जाता जो है, इस वजह से।
लाता है घर का, बस इस वजह से टारगेट और कुछ नहीं।
अच्छा,
कोई लड़का था नहीं रात में, जब सब लड़का इधर उधर चले गया, कोई था नहीं। कांड तो हुआ सात बजे,
हाँ
कांड करने वाला तो
सात
पहले पहले वाला।
कांड करने वाला हम लोग मतलब जो कांड किया है जो लड़का, वो लोग तो ऑलरेडी तो था लाल बाजार में सबमिट हो गया था, तो फिर सबमिट फिर बम कौन मारा?
सात बजे हुआ, वो लड़का लोग तो है ही नहीं, उन लोग सबमिट हो गए तो बम कौन मारा? तीन बजे रात में बम कौन मारा? जब इन लोग दस बजे से उन लोग खुद से ये हो गया है, जमा हो गया था, तो बम कौन मारा तीन बजे रात में?
तो ये
दुश्मनी को ये लोग पार्टी पॉलिटिक्स के तरह पॉलिटिक्स में ढुका के निपटाया जा रहा है और कोई बात नहीं है।
पार्टी पॉलिसी में ढुका दिया है।
मेरा हस्बैंड का इन सबसे कोई लेना देना नहीं है।
तो चलता था तो हैदर अली मेरा ईगल रोड, मेरा तो घर तो ये ऑटो है,
अभी हम लोग का लीगल काम होता है,
कौन है? आप कौन है?
गाड़ी है, गाड़ी चल रहा है, ऑटो चल रहा है, सब उसी से चल रहा है।
अच्छा,
लेकिन गाड़ी को, मेरा ऑटो को बोल दिया हैदर अली और सुशांत कुमार घोष कि अगर गाड़ी चलेगा तो तोड़ देंगे, तो क्यों तोड़ेगा?
क्यों बोला ये?
हम लोग का
अच्छा,
हम लोग का लीगल ऑटो
लीगल ऑटो है, लीगल ऑटो।
लीगल ऑटो है। तो ये कौन बोला? सुशांत कुमार घोष ने बोला।
हाँ उसी को अली सुशांत घोष उधर ही से आया कि आप लोग का ऑटो नहीं चलेगा, अगर ऑटो चलेगा तो हम लोग ऑटो तोड़ भंग कर देंगे।
क्यों क्यों बोला ये?
पार्टी का जोर, पार्टी का पावर और क्या था, ऐसा कोई दुश्मनी वो रिलेशन ऐसा चला गया।
तो फिर फिर दुश्मनी मैंने ऐसे क्यों हो गया? रिलेशन ऐसे क्यों चला गया?
बहुत सारा आपसी कुछ मसले शुरू हुए मेरे देवर से रिलेटेड, तो उसी सब से लेके मसला बढ़ता चला चला गया।
अच्छा, धीरे धीरे दूरियां बढ़ती गई।
हाँ दूरियां बढ़ती गई, फिर मेरे हस्बैंड वहाँ से एकदम कट ऑफ हो गए पूरा
और सुशांत
टेढ़ा है, ये तो हैदर अली का बिल्डिंग है, ये तो टेढ़ा है, ये तो टेढ़ा है, ये बिल्डिंग तो टेढ़ा है, तो कहीं नहीं आया।
पूरा। यहाँ एरिया में लीगल काम कौन सा हो रहा है, कौन सा लीगल काम हो रहा है बताइए। ये सब हम लोग की टेनेंट है, ये पूरा एरिया है।
सबसे पूछिए, टेनेंट से
हम लोग किसी से भी पूछ लीजिए कि फिरोज जी यहाँ रह, को यहाँ रहना चाहिए या नहीं, लोग से पूछिए पूछिए बताइए आप।
आप पूछिए, इन लोग से पूछिए।
अभी आप
हाँ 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 बिल्कुल, हम लोग भी यही चाहते हैं जो है परिस्थिति निपट जाए, आपस में जो बात है अब, अब मामला एक तरह का शांत हो जाए। लेकिन आप जब, लेकिन ज़बरदस्ती का हर वक्त का,
हर वक्त
आप लोग भी ऐसे बच्चे को लेकर भी आप लोग रहते हैं, परिवार को लेकर, हाँ।
हाँ देखिए
डर लग रहा है कभी कभार, कभी कभार ऐसा डर लगता है कि ऐसे
हम लोग के घर में कोई जेंट्स नहीं है, सिर्फ सिवाय मेरे हस्बैंड को लेके और कोई जेंट्स नहीं है। आज वो घर पे नहीं है, आज हम लोग सिर्फ वाहिद लेडीज़, दो घर में लेडीज़ है और छोटे छोटे बच्चे हैं। और आज अगर कुछ भी परेशानी होता है इसका जिम्मेदारी कौन लेगा? मेरा शौहर तो नहीं है। कुछ भी आज इतना कुछ भी कोई भी करा सकता है, तो हम लोग को तो कोई हम लोग को जिम्मेदारी कल दिन कोई
इतना कुछ हो रहा है तो कोई थोड़ी ले रहा, सपोर्ट कर रहा।
आप लोग थाना में नहीं बोले कि ऐसे आप लोगों को भी तो
थाना क्या बोलेंगे, थाना क्या सब, थाना तो हम लोग का क्या,
थाना तो उन लोग को सुनता है, थाना तो उन लोग ही का सुनेगा, आम पब्लिक का सुन लेगा थाना?
क्या बोलते हैं थाना
थाना आम पब्लिक जैसे इनका मेरा किसी का सुन लेगा पब्लिक सुन
हम लोग का किसी का भी नहीं सुन
कि, कि अभी अभी जो इलाके में जो कांड हुआ है उसके बाद यहाँ घर में रहने के लिए आप लोगों को डर वगैरह लग रहा है?
लेगा, सिर्फ अली का
हाँ बिल्कुल लग रहा है, क्यों मेरा शौहर नहीं है, मेरे शौहर नहीं है, हम घर में दो लेडीज़ है और घर में बच्चियां हैं, बच्चे हैं।
डर लग रहा है, छोटा बच्चा को नहीं छोड़ा जा रहा है।
अगर कुछ भी इंसिडेंट होता है इसका जिम्मेदारी सिर्फ और सिर्फ सेकंड पार्टी अगेंस्ट पार्टी जिम्मेदार होगा, क्योंकि है यहाँ, क्योंकि वो उनको ज़बरदस्ती इस चीज़ में फंसाया जा रहा है, तो वो यहाँ आके क्या करेंगे?
वो यहाँ नहीं है।
उनके फेवर में तो कोई नहीं है ना, वो अकेले लड़ रहे हैं, उनके फेवर में कोई नहीं है। उन वो ना इस मैटर में थे जो ये ये इंसिडेंट क्रिएट हुआ उस टाइम मेरे हस्बैंड यहाँ थे ही नहीं।
আমি এখান থেকে সরাসরি অভিরূপার কাছে ফিরে যাব। অভিরূপা, আমরা সমাজ মাধ্যমে মিনি ফিরোজ তার বার্তা দেখলাম, সেখানেও এই হায়দার আলী তার সম্পর্কে অভিযোগ করছিলেন তিনি, পাশাপাশি তার পরিবারের লোকের সঙ্গে তুমি কথা বললে, তারাও ঠিক একই অভিযোগ এই হায়দার আলীর বিরুদ্ধে। এই হায়দার আলীর ভূমিকা, তার পরিচয় এবং পাশাপাশি তার সঙ্গে কোনোভাবে কি তুমি যোগাযোগ করতে পেরেছিলে, তার কোনো প্রতিক্রিয়া কি তুমি কে পেয়েছো?
দেখো, এ বিষয় সম্পর্কে যেহেতু তিনি সুশান্ত ঘোষের ঘনিষ্ঠ, তাকে ফোন করা হয়েছিল। যেহেতু মিনি ফিরোজ তিনি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আপলোড করেছেন, এ কথা তাকে জানানো হয় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বলেন যে এ বিষয় সম্পর্কে তিনি কোনো রকম মন্তব্য করবেন না বা মন্তব্য করতে তিনি ইচ্ছুক নয়, এমনটা তিনি জানিয়েছেন। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে অভিযোগগুলো করা হচ্ছে তার মধ্যে এক তো হচ্ছে এলাকা দখল, অন্যদিকে এই মিনি ফিরোজের পরিবারের সদস্যরা বলছেন যে ওই এলাকায় অটো চালাতে দেওয়া হচ্ছে না এবং সেখানে রীতিমতো তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এই ধরনের অভিযোগ এবং পাল্টা অভিযোগ রয়েছে। অন্যদিকে সুশান্ত ঘোষের বেশ কয়েকজন অনুগামী হায়দার আলী, এরা যেটা বলছেন যে এই মিনি ফিরোজ দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত, অ্যান্টি সোশ্যাল তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং এলাকায় বিভিন্ন কুকীর্তি দুষ্কৃতিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত, এই নিয়ে তাদেরকে বারণ করা হয় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তারই প্রতিবাদ স্বরূপ এই বোমাবাজি এবং অস্ত্র হাতে দাপাদাপির মতো ঘটনা। ফলে একদিকে এক পক্ষ, অন্যদিকে আরো এক পক্ষ, তারা অভিযোগ এবং পাল্টা অভিযোগ করছেন এবং সেই দুপক্ষের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে আনন্দপুরে, কিন্তু খুব অস্বাভাবিকভাবে দুপক্ষের কেউই আনন্দপুর থানার প্রতি ভরসা রাখতে পারছেন না। সুশান্ত ঘোষ তিনি যেমনটা বলছেন যে এর আগেও থানাকে জানানো হয়েছিল, কোন রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অন্যদিকে এই মিনি ফিরোজের পরিবারের সদস্যরা তারাও বলছেন যে থানার তরফ থেকে তাদের যে নির্দিষ্ট অভিযোগ সেই নির্দিষ্ট অভিযোগ শোনা হচ্ছে না। ফলে পরিস্থিতি এখন একটা বেগতিক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, অভিযোগ এবং পাল্টা অভিযোগ রয়েছে, অর্থাৎ গুলশান কলোনিকে কেন্দ্র করে তর্ক এবং বিতর্ক বা জল্পনা কোনোটাই এড়ানো আপাততভাবে সম্ভব হচ্ছে না। সৌমজিৎ।
একেবারেই পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো অভিরূপা, তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এই যে সমাজ মাধ্যমে বারবার অ্যাক্টিভ হওয়া, কিন্তু পুলিশ তার নাগাল পাচ্ছে না, যেখানে গত বৃহস্পতিবার দিনের ঘটনা এবং তারপর থেকে মিনি ফিরোজ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছে এবং এর আগে এই একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ তার উপরে যে গুলি চালানোর ঘটনা ঘটেছিল সেই সময় মিনি ফিরোজের নাম সামনে এসেছিল, কিন্তু এখন মিনি ফিরোজ তিনি আবার সুশান্ত ঘোষের বিরুদ্ধে সরব হচ্ছেন। তিনি বলছেন যে সুশান্ত ঘোষ এবং সুশান্ত ঘোষ ঘনিষ্ঠ হায়দার আলী তারা এই এলাকায় আতঙ্কের সৃষ্টি করছেন, যার কারণে তিনি ঘর ছাড়া, তেমন দাবি করছে তার পরিবার। এই পরিস্থিতিতে আবারও আপনাদের একবার শোনাবো ঠিক সমাজ মাধ্যমে এই সুশান্ত ঘোষ এবং আনন্দপুর থানা সম্পর্কে যে সরব হয়েছেন মিনি ফিরোজ, কি বলেছেন
इस लड़का को जो मारा जा रहा है इसका नाम राजेश है। ये लड़का को मेरे घर के पीछे से हैदर का कम से कम साठ सत्तर लड़का जो है उठा के ले गया था। या तो ये काम हैदर किया या हैदर का लड़का से उसका लीडर करवाया। किसी का इतना हिम्मत नहीं है कि किसी और का मैंने बोलने पर ये लोग किया है। इसको उठा के ले गया गया उस ले आकर मैरिज हॉल में हैदर का उसको बहुत मारा गया, बहुत। रात में अढ़ाई या तीन बजे राजेश को छोड़ा और उसका बाद ही बम्बिंग करवाया। इसमें साफ पता चलता है काउंसलर और लोकल थाना का इसमें मिली भगत है। हो सकता है बम्बिंग केस में राजेश को फंसाया जाए, आनंदपुर उसको उठाए, उसको ढूंढ नहीं पा रहा इसलिए कि उसका जो फ़ोन था वो हैदर खाल में फेंक चुका था।
দেখুন, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় গুলশান কলোনির নাম সামনে এসেছে। গত বৃহস্পতিবার দিনের ঘটনা, আবারও সংবাদ শিরোনামে গুলশান কলোনি, কিন্তু এই মিনি ফিরোজ সে কোথায়, এখনো কেন পুলিশ তার নাগাল পাচ্ছে না, এমন একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। ফিরলাম বিরতির পর, নজর রেখেছিলাম আমরা গুলশান কলোনির দিকে। গুলশান কলোনির ঘটনার পর, গত এগারো তারিখের ঘটনার পর এখন একাধিক প্রশ্ন উঠছে। এই মিনি ফিরোজ বেপাত্তা, কোথায় লুকিয়ে রয়েছে সে? যদি লুকিয়ে থাকে এবং যদি এই পুলিশ তার খোঁজ না পায়, কারণ সোশ্যাল মিডিয়ায় তাকে দেখা যাচ্ছে পরপর সক্রিয়, পরপর ভিডিও বার্তা দিচ্ছেন তিনি, পিসি করছেন, এমন একাধিক ভিডিও ইতিমধ্যেই সামনে এসেছে। তাহলে কোথায় লুকিয়ে রয়েছে মিনি ফিরোজ? কেন তার নাগাল পাচ্ছে না পুলিশ? কোনোভাবে কি তার মাথার উপরে প্রভাবশালীর হাত রয়েছে বলেই তাকে খুঁজে পাচ্ছে না পুলিশ? এই সমস্ত প্রশ্নগুলো এখন উঠতে শুরু করেছে এই গুলশান কলোনির ঘটনায়। দেখুন, গুলশান কলোনি, আনন্দপুর এলাকার এই গুলশান কলোনি এলাকা, বারবার শহরে বিভিন্ন রকম যে অপরাধমূলক ঘটনা, সেই অপরাধমূলক ঘটনায় গুলশান কলোনির নাম বারবার সামনে এসেছে এবং বিশেষত এই গুলশান কলোনির দুষ্কৃতীরাজের ঘটনা তা রুখতে পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। এর আগে আপনাদের মনে থাকবে কাউন্সিলর এই একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ, যার বিরুদ্ধে মিনি ফিরোজ তিনি এখন এই সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করে সরব হচ্ছেন, সেই সুশান্ত ঘোষ তিনি একবার নিশানা হয়েছিলেন দুষ্কৃতী হামলার। সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চলেছিল, যদিও প্রাণে বেঁচে গিয়েছিলেন তিনি, সেই সময় বন্দুক থেকে গুলি বেরোয়নি। তখন ওই মিনি ফিরোজের নাম সামনে এসেছিল। কিন্তু এই ঘটনা, বৃহস্পতিবারের যে ঘটনা, সেখানে আবারও এলাকায় দুষ্কৃতী দাপাদাপি, সেখানে দেখতে পাওয়া যায় হাতে চপার বন্দুক নিয়ে দুষ্কৃতী দৌরাত্ম্য, বোমাবাজির ঘটনা, একজনকে মারধরের ঘটনা এবং তারপর থেকেই এই আবারও এই গুলশান কলোনির ঘটনায় সেই মিনি ফিরোজের নাম সামনে আসে, যে এলাকার ত্রাস বলে পরিচিত। দু হাজার এগারোর পর থেকে মিনি ফিরোজের বারবারন্ত গুলশান কলোনির নানান অবৈধ কাজের সঙ্গে যুক্ত মিনি ফিরোজ, এমন তথ্য সামনে আসে। ব্যবসায়ীদের থেকে টাকা ও খাবার লুটের অভিযোগ, একাধিক অভিযোগ রয়েছে মিনি ফিরোজের বিরুদ্ধে। কিন্তু এই মিনি ফিরোজ যখন আবার তার বিরুদ্ধে এরকম ঘটনার অভিযোগ, তখন কেন তার নাগাল পাওয়া যাচ্ছে না? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, সোশ্যাল মিডিয়ায় সরব মিনি ফিরোজ, সুশান্ত ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ বিভিন্ন সময় তিনি করছেন, কিন্তু তার নাগাল পাওয়া যাচ্ছে না। কি মনে করছেন, কেন পাওয়া যাচ্ছে না তার নাগাল?
তো জানা যাচ্ছে, যেটা সামনে আপনারাও খবর করেছেন যে বিহারের কোনো জায়গায় গিয়ে লুকিয়ে আছে। তো সোশ্যাল মিডিয়াতে করতে গিয়ে সেটা পৃথিবীর যে কোনো কোণার থেকে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু করা যায়। এটাই তো সোশ্যাল মিডিয়ার ভালো বলুন খারাপ বলুন, সেটা সোশ্যাল মিডিয়ার একটা বিশেষ প্রপার্টি। পৃথিবীর যে কোনো কোণা থেকে আপনি সোশ্যাল মিডিয়া করতে পারেন, যাকে ইচ্ছে গালাগালি দিতে পারেন, যার ইচ্ছে প্রশংসা করতে পারেন, মনের মতন কথা বলতে পারেন। কিন্তু লুকিয়ে থাকার ব্যাপারটা তো আছে। এখন পশ্চিমবঙ্গের পুলিশ অতি সতর্ক এবং সক্ষম। আমরা দেখেছি কৃষ্ণনগরের যে একটি মেয়েকে যে খুন করেছিল, সে তো পালিয়ে গিয়েছিল। সে ছিল উত্তরপ্রদেশের না হরিয়ানার বাসিন্দা। মেয়েটিকে খুন করে পালিয়ে গিয়ে তার বাবা ছিল, বাবা না কাকা, সিআরপিএফ এর জওয়ান, সে নেপাল সীমান্তে গিয়ে নেপালে পালিয়ে যাচ্ছিল, সেইখান থেকে ধরে নিয়ে আসলো পশ্চিমবঙ্গের পুলিশ। সুতরাং ফিরোজও বেশি দিন বাইরে থাকতে পারবেন বলে আমার মনে হয় না। তবে এর সঙ্গে সোশ্যাল এই ঘটনার তাকে অ্যারেস্টের কোন রকম যোগসূত্র নেই। সোশ্যাল মিডিয়া যে কোনো জায়গা থেকে করা যায়। আর যতদূর জানা যাচ্ছে সে লুকিয়ে আছে কোথাও, বিহার হতে, ঝাড়খণ্ড হতে পারে, ইউপি হতে পারে, কিন্তু যতদূর সম্ভব ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে গিয়েই লুকিয়ে আছে।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ দা। আমরা কথা বলছিলাম তৃণমূল রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। ইতিমধ্যেই এই ঘটনা সামনে আসার পর এবং মিনি ফিরোজ তার যখন পাত্তা পাওয়া যাচ্ছে না, তখন এই প্রসঙ্গে একাধিক প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। তবে এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করলাম। তবে মিনি ফিরোজ তার নাগাল পুলিশ এবার পায় কিনা, কত দ্রুত সেটা পাওয়া সম্ভব সে বিষয়ে পুলিশ তদন্ত ইতিমধ্যেই জারি রেখেছে। আমাদেরও নজর থাকবে গুলশান কলোনির দিকে। তবে আপাতত দুটো নিউজ রুম এখানে শেষ করছি। অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।